আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
ভিউয়ার্স
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
ভালো
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব, অনেক বড় এবং অনেক প্রাচীন পাওয়ারফুল নিষিদ্ধ কিতাব।
পাওয়ারফুল
আর এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন তেলেসমাতি সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি এবং আরও একটি মেশকো আম্বর কুমকুম জাফরান কালি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি
অফারটি দেওয়া হচ্ছে সীমিত সময়ের জন্য।
সময়ের জন্য।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা পাওয়ারফুল কিতাব নেবেন, অনেক প্রাচীন একটি কিতাব অর্ডার করার ইচ্ছা, ঠিক আছে, ভালো মানের একটি কিতাব নেওয়ার ইচ্ছা, তাদের জন্য আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম এই ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব।
দর্শক শ্রোতা, ঠিক আছে, করার ইচ্ছা
তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে।
দেখতে থাকুন,
এটা এমন একটি কিতাব, এই কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সকল অসাধ্য কাজকে সাধন করতে পারবেন, সকল কাজ আপনি নিজেই করতে পারবেন।
তাহলে আপনি সকল করতে পারবেন।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, জাদুবান কাজ, শত্রু দমন কাজ, স্বামী স্ত্রীর অমিল, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, প্রেম ভালোবাসায় যারা বারবার ব্যর্থ হয়েছেন প্রেম ভালোবাসায় সফলতা অর্জন করা এবং সমস্ত রোগ ব্যাধির চিকিৎসা ইত্যাদি ইত্যাদি কাজ পেয়ে যাবেন।
করা,
তো চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা প্রথমেই সূচিপত্র দেখে আসি। এই যে দেখেন, সূচিপত্রের মধ্যে পেয়ে যাচ্ছেন শক্তিশালী শত্রুর জবান বন্ধ করার তদবির, নারী পুরুষ বশীকরণ, দেখা মাত্র আজীবন বশীকরণ, যে কোনো মহিলাকে বশীকরণ, যে কোনো পুরুষকে বশীকরণ, কুফরি কালাম দিয়ে মৃত্যুবান, শত্রুর মৃত্যুবান, ঠিক আছে।
দেখে আসি। বশীকরণ, ঠিক আছে,
তো আপনারা কিতাবটি দেখেই বুঝতে পারছেন। এই যে দেখেন কিতাবের ভিতরের কাজগুলো দেখেন, খুবই সহজ, ঠিক আছে।
ঠিক আছে,
নকশাগুলো, যে নকশাগুলো দেওয়া রয়েছে খুবই সহজ, নতুন পুরাতন সকলে কাজ করতে পারবেন।
করতে পারবেন।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে সকলকে অনুমতি দেওয়া হবে, তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
ঠিক আছে,
তো সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ভিডিওটা খুব তাড়াতাড়ি করলাম, সময় নেই, ঠিক আছে, তারপরে আপনাদের খেদমত করি, ঠিক আছে।
ঠিক আছে,
তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।
বারাকাতুহু।